সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আমাদের যে মালটা বা কমলা গাছ আছে, এখানে আমরা এই ফ্লোরা কখন দেব এবং ফ্লোরা দিলে কি হয়, কি উপকার হয়, কেন দেব, আমরা একটু এ ধরনের একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা একটু কষ্ট হলেও দেখেন। আমরা দেখেন এই যে মালটা কিন্তু অনেকগুলা, যারা আমার ভিডিও হয়তো আজ থেকে 10 দিন আগে দেখছেন ওনারা বলতে পারবেন আমার কিন্তু এই যে অনেকগুলা মালটা কিন্তু এই যে দেখেন ঝরে গেছে। এরকম অনেক মালটা ছিল গাছে ঝরে গেছে। তো এখন আছে নাই যে তা কোনো কথা না, আছে আলহামদুলিল্লাহ কিছু। এই যে দেখেন এখানে একটা লাল হয়ে গেছে, এটাও ঝরে যাইতেছে। এই যে দেখেন ঝরে গেছে। তো যাই আলহামদুলিল্লাহ ঝরবে, যতটুকু গাছে রাখতে পারবে রাখবে, বাকিগুলা ঝরে যাবে। তো এখন আমরা এখানে ফ্লোরা দেব। ফ্লোরা কেন দেব? এখন আমরা ফ্লোরা দিলে কি উপকার হবে আসুন আমরা একটু জেনে নেই। দর্শক, এখানে কিছু রক্তচোষা মানে রক্তচোষা পোকা আছে, যেটা মানে গাছের রক্ত চোষে, এই ফলগুলার গোড়া বসে, এই যে এই গোড়ায় বসে রসগুলা, গাছের রসগুলা চষে নেয়। এই চষে নেওয়ার কারণে আমরা এই ফলগুলা ঝরে যায়। যদি আমরা দেখি, এই যে দেখেন ফলগুলা যে ঝরে গেছে, আমরা এই যে দেখেন ফলগুলা যে ঝরে গেছে, এই যে দেখেন, এই যে এখানে, এই যে দেখেন আপনার এই যে গোড়াটা কালা হয়ে গেছে। তো এখন আমরা এখানে যদি ফ্লোরা দেই, ফ্লোরা দিলে কি হবে? ফ্লোরা দিলে ফ্লোরা যেমন গাছে ভিটামিন এবং শক্তি যোগাবে, তেমন ঠিক রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। আমরা আসলে এভাবে এখন আমরা ফ্লোরা দেই। দর্শক, এটা হচ্ছে আমাদের ফ্লোরা। আমরা এখানে ঠিক 10 মিলি 2 লিটার পানিতে মিক্স করে নিছি। আমরা এখন ঠিক ভালোভাবে স্প্রে করে দেব। এই যে দেখেন আপনারা কীভাবে দিতেছি। যেহেতু এটা 12 মাসি ফলের গাছ, আমরা এই ফলগুলো ভালোভাবে ভিজিয়ে দেবো। দেখেন আপনারা ফলগুলো ভালোভাবে ভিজিয়ে দেবো, যাতে এই যে ফলের গোড়াটা তো দেবো, যাতে এটার মানে পোকাগুলা বসে তার রসগুলা মানে চষে খেতে না পারে। আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। এই যে দেখেন আমরা এই যে ফলটা, এই যে দেখেন ফলটার গোড়াতে দেবো, ফলটা ভালোভাবে ভিজিয়ে দেবো। এই যে দেখেন আপনারা। দর্শক, আমি বলছিলাম কখন গাছে ফ্লোরা দেবেন, সেই ধরনের ভিডিও আমি সামনে দেব, সময় হলে আমি ফ্লোরা দেবো, আপনাদেরকে দেখাবো। তো এখন দেখেন আমাদের মালটা এগুলো কত বড় হয়েছে। ঠিক এই সময় আমরা এই ফ্লোরা দিতে হবে। এখন এই সময় ফ্লোরা দিলে আমাদের এই মালটাগুলো দ্রুত বড় হবে এবং এই গাছে যে শক্তির প্রয়োজন আছে সেই শক্তিগুলো ইনশাআল্লাহ সঞ্চয় হবে। তো আমরা ঠিক এই সময় এতটুকু হওয়ার পরে আমরা গাছে ফ্লোরা দেব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং যে গাছের যে মানে রস চোষা যে পোকাগুলো আছে, মানে ফলের গোড়ায় বসে যে রসগুলো চুষে খায়, সেই পোকাগুলো এখন আর গাছে ইনশাল্লাহ কয়েকদিন বসবে না, যেহেতু আমরা ফ্লোরা দিছি। ফ্লোরা কিন্তু একটা মেডিসিন, যেরকম মেডিসিন তেমন একটা ভিটামিনও। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন আমরা কেন দেব ফ্লোরা, কী কারণে দেব, মালটা কমলা গাছের কী উপকার হয় ফ্লোরা দিলে, সেই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।